হাই গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আমার পার্টনার দুজনেই এখন বেরিয়ে পড়লাম রাত্রির বেলা ঘোরাঘুরি করার জন্য। শুধু ঘোরাঘুরি করলে তো হবে না, কিছু তো খেতেও হবে, তাই দুটো আইসক্রিম নিয়ে নিলাম। আজ এই তো দেখো একটা সদস্যর সঙ্গে দেখা হয়ে গেছিলো, টেডি বিয়ারের মতন দেখতে পুরো, দেখো কি সুন্দর, কি কিউট, আর অনেকটা শান্ত। একটু আদর টাদর করে নিয়ে আইসক্রিম খেতে খেতে আমি দেখাচ্ছিলাম যে তোমরাও যদি একটু আইসক্রিম খাও আমার থেকে। আইসক্রিম খেতে খেতে ভাবছিলাম যে আর কি খাওয়া যায়, আশেপাশে দেখছিলাম যে কোনো আর দোকান আছে নাকি। তারপরে চোখে পড়লো এই কাকুটার দোকান, সেখানে দেখলাম যে রাজকন্যা চিপস করে দুখানা রাজকন্যা চিপস নিয়ে নিলাম। আর এখন আমি এটা আনবক্সিং করব, দেখবো এর ভেতর থেকে কোন রাজকন্যা বেরিয়ে আসে। এখন রাজকন্যা চিপসে আনবক্সিংয়ের টাইম, তার ভেতর থেকে বেরিয়ে আসলে একটা লুডো। রাজকন্যা বেরোলো না, কিন্তু লুডো বেরোলো। আর একটা চিপস খুললাম, দেখলাম এর ভেতরে কিছুই নেই। এতক্ষণ খোঁজাখুঁজি করে আমি কিছুই পেলাম না এর ভেতর থেকে। তার রাজকন্যা বেরোলো না, একটা চিপস থেকে লুডো বেরোলো। আমি চিপস খেতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। টাটা।